Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন।
তো ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো সকালে উঠলেই আমাদের প্রতিদিনের কাজকর্মগুলো শুরু হয়ে যায়, তাই না বন্ধুরা? তো এই যে আমি কিন্তু সকালে উঠে একটা একটা করে কাজ এখন গুছিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে আমার যে কাজটা সেটা হলো আমার ড্রয়িং রুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। আর যেহেতু ড্রয়িং রুমটাতে মানে লোকজন আসলে এখানেই সবার প্রথমে বসে, তো সেজন্যেই সব সময় এলোমেলো হয়েই থাকে। তো আমি কিন্তু সব সময় আমার এই ড্রয়িং রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার দুষ্টু আবির আছে, তো কী করে সব সময় কিন্তু এলোমেলো করেই রাখে। তো এখন কিন্তু আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এই বাসনগুলো কিন্তু আমি রাতেই মেজে রেখেছিলাম। আর রাতে এইভাবে বাসনগুলো মেজে রাখলে কি হয়, সকালের কাজটা কিন্তু খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়। আর আমাদের কিন্তু সকালবেলায় বেশি কাজ থাকে, তো সেজন্য যদি রাত্রেবেলা বাসনগুলো মেজে রাখা হয় তাহলে কি হয়, সকালের দিকে খুব একটা ঝামেলা হয় না। তো আমি কিন্তু অবশ্যই রাত্রেবেলা সবসময় বাসনগুলো মেজে রাখার চেষ্টা করি। তারপরে গ্যাস ওভেন সবসময় কিন্তু পরিষ্কার করে রাখারই চেষ্টা করি রাত্রেই। তো রাত্রেবেলা এই কাজগুলো করে রাখলে সত্যি সকালে অনেকটাই সুবিধা হয়। তো তারপরে কিন্তু আমি চা করে নিয়েছি, আর এখনও আবির আর ওর বাবা কিন্তু ওঠেনি, তো সেই জন্যই আমি শুধু চাটা করে নিয়েছি। আর এই যে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আর এই যে আবির আর ওর বাবা কিন্তু উঠে গেছে ঘুম থেকে। তো তারপরে কিন্তু এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর সত্যি বন্ধুরা, আমার যতক্ষণ না এই বেডরুমটা গোছাতে পারছি আমার কিন্তু একেবারেই ভালো লাগে না, মানে ভীষণ এলোমেলো মনে হয়। আর বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলে তারপরেই মনে হয় যে না, আমার সব কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর বেডরুমে যেহেতু অনেকগুলো জিনিসপত্র আছে, তো সেজন্য এই জিনিসগুলো সরিয়ে তারপরে কালার করাটা খুবই টাফ হয়ে গেছে। তো সেজন্য আবিরের বাবা বলেছে যে এটা যে কবে করব তার কিন্তু ঠিক ঠিকানা নেই। কিন্তু এই যে ঘর কালার না করলে কিন্তু মোটেই ভালো লাগে না, একেবারেই কেমন যেন মনে হচ্ছে। আর সত্যি ঘরটা কালার করলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি কিন্তু আমার বিছানাটা এখানে সুন্দর করে টান টান করে দিচ্ছি, কারণ এভাবে সুন্দর করে টান টান করে দিলে কি হয়, বিছানাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
তো এখন কিন্তু খুব একটা ঠান্ডা নেই, গরম কিন্তু প্রায় পড়েই গেছে। তবে ঠান্ডা নেই তো কি হয়েছে, আমার হাজব্যান্ডের কিন্তু প্রচুর ঠান্ডা এখনও পর্যন্ত কিন্তু ও বলে যে লেপটা কেন উঠিয়ে রেখেছো, লেপটা বের করে দাও। তো ওইদিকে আবিরের একটা সাইকেল ছিল, আবিরের ছোট্ট সাইকেল, তো ওটা ওর অনেক আগের, তো এখন কিন্তু ওটা আর চালানো হয় না, কারণ এখন যেহেতু ও নতুন সাইকেল কিনেছে তো সেজন্য কিন্তু ওই সাইকেলটা ওখানেই পড়ে আছে। তো আজকে ভাবলাম এটা কিন্তু আমি উপরে উঠিয়ে রাখি, আর এভাবে নিচে ফেলে রাখলে কি হয়, ওটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তো সেজন্যই কিন্তু আমি সাইকেলটা উপরে নিয়ে গেলাম।
তো এদিকে কিন্তু আমি আবিরের কাপড়গুলা কেচে দিলাম, কারণ ওর যেহেতু আর স্কুল নেই তো সেই জন্য কয়েকদিন বাড়িতেই থাকবে, তো ভাবলাম এই কাজটা আগে করে নিই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে এখন কিন্তু খুব একটা কাপড় শুকানোর ঝামেলা নেই, কারণ প্রচুর পরিমাণে রোদ কয়েকদিন থেকেই, তো সেজন্যই। তো ছাদের কাজগুলো কমপ্লিট করে তারপরে কিন্তু নিচে চলে এসেছি, আর এসে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর তার সাথে হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে আসছিল। তো এই যে এখানে কিন্তু ছোট মাছ নিয়ে আসছে, তো এগুলাই আজকে রান্না করব, আর তার সাথে কিন্তু লাউ ডাল করব। তো এই যে এখানে কিছু কিন্তু লাউ কেটে নিয়েছি, তো ওইদিকে কিন্তু লাউগুলো কেটে নিয়েছিলাম, আর সেগুলো কিন্তু সুন্দর করে আমি ধুয়ে রেখে দিলাম। তো এখানে আমি ছোট মাছের চচ্চড়ি করে নিব, তো সেগুলো কিন্তু এখন এই যে সুন্দর করে এভাবে একসাথে, তো আজকে কিন্তু আমি এভাবে একসাথে মেখে রান্না করব। তো সত্যি বন্ধুরা এভাবে কিন্তু মেখে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে আমার শাশুড়ি মা কিন্তু এভাবে রান্না করতো আর সত্যি অনেক বেশি টেস্টি হতো, তবে এখন কিন্তু এভাবে আর রান্না করি না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমার শাশুড়ি মায়ের মতো আমিও রান্না করব। তো এখানে কিন্তু আমি মাছগুলো দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর তার সাথে পেস্ট করে রেখেছিলাম লঙ্কা, একটু রসুন, তো সব কিছু কিন্তু দিয়ে নিয়েছি। আর তার সাথে একটু কুচি করে আলু কেটে নিয়েছি, আর তার সাথে মশলাগুলো দিয়ে নিলাম। মশলা বলতে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ, তো সব কিছু কিন্তু দিয়ে নিয়েছি। আর এখন এই যে ভালো করে কিন্তু মেখে সুন্দর করে এখন ঢাকা দিয়ে এটা কিন্তু আমি বসিয়ে দেব। সত্যি বন্ধুরা এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়।
তো ওইদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এক পাশে কিন্তু লাউ ডালটা বসিয়ে দিয়েছি আর অন্য পাশে এই যে ছোট্ট ছোট মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে কিন্তু রান্নাটা হোক, তারপরে আমি এদিকে চলে এসেছি রুমে, কারণ সত্যি একটা কাজ নিয়ে তো পড়ে থাকলে হয় না, তাহলে কিন্তু সময়টা অনেকটাই লেগে যায়। তো একটা কাজ রেখে আরেকটা কাজ করলে কি হয়, কাজগুলো কিন্তু খুব সহ অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো আমি কিন্তু এইভাবেই কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, কারণ আমাকে কিন্তু আমার সংসারের সমস্ত কাজ একা হাতেই করতে হয়। তো সেই জন্যে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতেই হয়, নাহলে কিন্তু হয় না। কয়েকদিন থেকে আমার আবিরের শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, তো ওকে কিন্তু ডাক্তার দেখিয়েছিলাম, তো অনেকগুলো ওষুধ দিয়েছে, কারণ ওর জ্বর সর্দি ছিল, তো সেগুলাই কিন্তু এখানে রেখে দিয়েছিলাম। তো এখন একটু কমে গেছে, এখন হয়তো আর ওগুলো দরকার পড়ে না, তো সেজন্য কিন্তু আমি উঠিয়ে রাখলাম। আর ছোটো থেকে আবিরের একটা সমস্যা, মানে ওর ঠান্ডা লেগে যায় একটুতেই, প্রচুর ঠান্ডা লেগে যায়, তো এটাই ওর সমস্যা অনেক ছোটোবেলা থেকেই। তো এটার জন্য হয়তো আমাকে কতবার যে ডাক্তারের কাছে যেতে হয়েছে ছোটোবেলায়, তো তার কোনো হিসেব নেই। সব সময় হয়তো আমাকে ওষুধটাকে ধরে রাখতে হয়েছিল, কারণ ওর এত পরিমাণে ঠান্ডা লাগতো। তো সেজন্যই কিন্তু খুব সাবধানে ওকে ঠান্ডার সময়টাতে আমাকে রাখতে হয়। তো ডক্টর বলেছে যে যতক্ষণ না ওর দশ বছর কমপ্লিট হবে ততক্ষণ হয়তো এটা ওর থাকবেই, তবে চিন্তার কোনো কারণ নেই। তবে যে ডাক্তারকে দেখায় অনেক সুন্দর কিন্তু ওষুধ দেয়, আর সত্যি খুব তাড়াতাড়ি কিন্তু সেরেও যায়। তো অনেক কথা বলে নিয়েছি, আর তার মাঝখানে কিন্তু আমার তো ওদিকে কিন্তু আমার শোকেস, ড্রেসিং টেবিল, তো সব কিছু কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর প্রতিদিন যদি এক ঘন্টার মতো এভাবে একটু একটু করে কাজগুলো সুন্দর করে গুছিয়ে করা হয়, মানে ক্লিন করা হয়, তাহলে কি হয় ডিপ ক্লিনটার আর কিন্তু দরকার হয় না। তো আমি কিন্তু প্রত্যেকটা দিনই এভাবে একটু একটু করে সব কিছু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তবে এদিকে কাজগুলো করছিলাম, আর মাঝে মধ্যে কিন্তু আমি রান্নাটাও দেখে আসছিলাম, কারণ ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়ে আসছিলাম। কারণ আমি যদি ওখানে রান্নাটা করতেই থাকি তাহলে এদিকের যে কাজগুলো এগুলো কিন্তু আমার হবে না, তো সেজন্য কিন্তু ওদিকের রান্নাটা বসিয়ে দিয়ে এদিকের কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা এভাবে কি হয়, কাজগুলো কিন্তু খুব অল্প সময়ে কমপ্লিট হয়ে যায়। তবে গৃহিণীদের একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করতে হয়, না হলে কিন্তু হয় না। তো আমার লাউ ডালটা কিন্তু ওদিকে কমপ্লিট হয়ে গেছে, তো সেটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর তারপর এখন এই যে মাছের চচ্চড়িটা কিন্তু এখনও হয়নি, তো এখন একটু টমেটো দিয়ে নিলাম।
তো এদিকে কিন্তু আমার মাছের চচ্চড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর সত্যি ধনিয়া পাতা দিলে আমার তো তরকারি খেতে বেশ ভালো লাগে, সে যে কোনো তরকারি হোক ধনিয়া পাতাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে রান্না করতে করতে এদিকে কিন্তু দুধ নিয়ে চলে আসছিল। তো এই যে দুধটা কিন্তু এখন আমি ঢেলে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা দিন কিন্তু আমাদের আধা কিলো করে দুধ দিয়ে যায়, তো সেটাই কিন্তু এখন ঢেলে নিচ্ছি। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিলাম। তো লাউ ডাল আর তার সাথে ছোট মাছের চচ্চড়ি, তো এটাই ছিল আজকের রান্না। তো খুব একটা রান্না কিন্তু করি না, তবে আমার আবির কিন্তু এগুলা খেতে পারেনি, পরে আমি ওকে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো খেয়ে নেবে, কিন্তু ও বলেছে এগুলো আমি খেতে পারবো না। তো পরে কিন্তু ওর জন্য আমি ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো এই যে উপরে রুমে একটু আসলাম, তো এসে দেখি যে একটু কেমন যেন ধুলোবালি পড়ে গেছে। তবে এই রুমটাতে যেহেতু খুব একটা থাকা হয় না বা কেউ আসেও না, তো সেজন্য কি হয় ধুলোবালি পড়ে যায়। তো সেজন্য ভাবলাম যে এই যে এখানে একটা ছোট মাদুর আমি দিয়ে দিলাম, যদি কোনো নোংরা হয় তাহলে এই মাদুরটাতেই হবে, আর সেটা কিন্তু আমি কেচে দিতে পারবো। আর সব সময় বেড কভারগুলো কেচে দিলে কি হয় রঙগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য কিন্তু এই মাদুরটা আমি দিয়ে নিলাম। আর এই যে আমি উপরে এসেছি বলে আমার ছোট্ট আবিরও আমার তো আমাকে ডাকতে ডাকতে উপরে চলে এসেছিলো, তো ওকে নিয়ে ওখানে একটু মজা করলাম। তারপরে কিন্তু উপরের রুমগুলো থেকে আমি চলে এসেছি। আর এই যে একটা কাজ বাকি ছিল সেটা হলো ঘর মোছা। তো ভাবলাম এই কাজটা আমি সবার শেষে করব। আর এই কাজটা আগে করলে কি হয়, এই কাজটা করে রান্না করাটা আমার একেবারেই ভালো লাগে না। তো সেই জন্য আমার সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়ে এখন এই যে ঘর মোছার কাজটা কিন্তু করে নিচ্ছি। আর এই কাজটা করা হলে আমার কিন্তু এদিকে কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আমি স্নানটা করে নেব। তবে এই ঘরগুলো মোছা হলে তারপরে মনে হয় যে না, আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কারণ ঘরগুলোতে এত পরিমাণে ধুলোবালি, কি বলবো, একদিন যদি পরিষ্কার না করি একেবারেই ভালো লাগে না, ভীষণ ধুলোবালি আর এলোমেলো মনে হয়। তো যাই হোক বন্ধুরা, সব কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি। আর তারপরে এই যে তো আমার খাওয়ার জন্য কিন্তু আমি এই যে এখানে রেডি করে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে এদিকে আমি খেয়ে নিই, আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে।